বাবাই তো রাত্রে আসে।
এই রে বাপরে, আস্তে
বাবা রে,
বাবা নিয়ে যাবে, বাবা কোলে করে নেবে, বসিয়ে দেবে।
আস্তে, লাগবে লাগবে লাগবে।
ও বাবা, ও
কতদিন পরে দেখেছিস?
দেখছে এরম টাইম তো আসে না বাবাই, তাহলে কি হলো?
সকাল থেকে ফলস দেখছিল সবাই। হ্যাঁ, বাবাই আসছে, বাবাই আসছে, বাবাই আসছে। এইবার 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 কি হয়েছে?
ওরে ও
কে আসছে? এই এই, আরে বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও। লেট হলো কেন? বকো, বকে দাও, দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বাবাকে বকে দাও, দাও, বকে দাও। ডোডো, ওই ওই ওই, কি হয়েছে?
মনিকে বকে আমি কি করছি বল?
বকে দাও বাবাইকে, বকে দে। ওই ও দাও, বকে দাও, বকে দাও। বিশাল আনন্দ হচ্ছে এখন, বিশাল আনন্দ হচ্ছে। এই রে,
দেখেছো তো, তোর লাগবে
এই এই,
আসবে না, কোলে আসবে না।
ও মা, দরজাটা বন্ধ রাখো না, ও খাটের নিচে ঢুকে যাবে, আমি আর খাওয়াতে পারবো না। দেখো এই, ওলে বাবলে
গদাধারী, গদাধারী।
রং হয়েছে।
হয়েছে হয়েছে,
আমি ওদিক দিয়ে আসতে পারিনি, তুমি এসছো তখন থেকে ভিডিওটা করবো সেটা আর হয়নি।
কি আনন্দ করছিল
হ্যাঁ, ও যে আনন্দ করছিল সেই আনন্দটা প্রথম থেকে দেখাতে পারলাম না। আমি ওর ভাত মাখিয়ে রেডি করছিলাম, ভাত খাবে।
আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে। এই তো সকালে গেলাম আমি, এই তো এলাম।
আস্তে আস্তে হাত ধুতে গেলাম, ভাত মাখাচ্ছিলাম, ওই করতে গিয়ে লেট হয়ে গেছে, তার মধ্যে ওর আনন্দ কমে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হুম, এই যে এখান থেকে এখানে গ্রিলের ভিতরে বসেছিল, গেটের মধ্যে।
চলো। হয়েছে, ও এখনো গায়ে গায়ে লাগিয়ে রাখতে হবে। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, বাবালে এমন করছে যেন কতদিন পরে দেখলে। সকালবেলা গেছে, এই এখন দুপুরবেলার বাবা বাড়ি চলে এসছে, আজকে হাফ ডিউটি, ব্যাস। আর ইনি নাচতে শুরু করেছে। না কতদিন দেখিনি আমি বাবা দেই ডং। এই ভোদর, চলো
চলো।
চলো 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 চলো, ওঠো। এই ওঠো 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 ওঠো। এই কা পাবে এসেছে ম্যাও
ব্যাগে কিছু আনিনি আমি।
দেখছে টফি ফফি, সকালবেলা একটা টফি চুরি করে খেয়ে নিয়েছে গোপালের ওখান থেকে।
বাহ,
মা ওদিকে যাস না, চলো। শুধু টফি চোর, টফি চোর, টফি চোর, টফি চোর। চলো চলো।
চলো এসো এসো।
এই খুললে কিন্তু খাটের নিচে চলে যাবে। তুমি ওটাকে তোর কোলে নাও, ওটাকে কোলে নাও, কোলে নাও।
তো যাও এসো।
ওই ওই যাবে না। খাওয়ার নাম শুনলে না খাটের নিচে ঢুকে যায়, আর বের করতে পারি না, এমন বদমাস।
আজকে কি মাটন না চিকেন?
মাটন আছে, এখনো মাটন আছে।
এখানে মাটন আছে, তিন দিন ধরে মাটন।
চলো
ডোডো, যদি পেট খারাপ হয় কর্তৃপক্ষ বলে দায়ী না।
তুমি খাচ্ছে না বলে তোমার রেগুলার মাটন খাচ্ছে?
চলো চলো।
আহ,
হ্যাঁ, ওই একটুখানি দিই উপরে খাই।
এখানে বলছো নাকি?
না, নিয়ে যান, ওর কোলে করে নিয়ে যান,
না না না, ওই ঘরে। চলো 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 চলো, এখানে গোপালের ভোগ দিয়েছি।
চলো।
চলো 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 চলো
কোলে করে নিয়ে যান ওকে।
ও বাবা, কোলে উঠবে তুমি?
চলো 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 চলো। মা এদিকে এদিকে এদিকে, চলো চলো, তুমি আগে যাও।
এখানে
চলো বাবা চলে যাক আবার।
নাও কোলে ওঠো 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 ওঠো, পুটকে না পুটকে না পুটকে না, ঢুকে যাবে, বেরিয়ে যাবে, তুমি একদম খুলো না। ও খাটের নিচে, খাটের না, আমি রাখতে পারবো না, রাখতে পারবো না আমি।
লেজুটা ধরো, ধরে রাখো।
এবার ব্যাক গিয়ার চলে তুমি চলে।
দাঁড়াও খাইয়ে নি।
এরাই তো টানবে।
চলো, দাদা আজকে বেল পড়াচ্ছে, ঠিক করে পড়া।
পাহাড়ি আমি পড়াতে।
ওরে সাবাস, দাদা নাকি পারে, দাদার কাছে বেল পড়ছে তাই ওটাই অনেক বড় কথা।
এই নোংরা কিন্তু দেখতে দে।
দাদা বসেছে।
না ঠিক আছে
আচ্ছা পড়াও, পড়াচ্ছে দাদা, দাদার ভরসায় আছে, দাদা বেরু নিয়ে যাবে, ও ডাকলে জীবনেও যায় না।
চল।
এইবার
বাবা সাজুগুজু করবে। হ্যাঁ নে, দুটো নে। রাস্তায় যেতে যেতে খিদে লাগবে তোর।
চলো। ওরে বাবা,
এই কাঁচা কাঁচা আজকে দিও না, কাঁচা কালকে খাবো। আরে আমি
চলো চলো, এদিক দিয়ে যাবে? আরে বাস, এদিক দিয়ে বেরো যাবে, এদিক দিয়ে না পিছন দিয়ে যাই। চলো বাবাইকে ডাক, বাবাইকে ডেকে নিয়ে, বাবাই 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 আছো আছো, বাবাইকে ডেকে নিয়ে আয়। পুটু, এই যে এই যে বাবাই বাবাই, বাবাইকে ডেকে তোল। বেরু কে নিয়ে যায় তোকে? কে নিয়ে যায় বেরু? যে বেরু নিয়ে যায় তাকে ডাক। ওরে স্যারটাই দেখো, ওর নজর টিকা লাগে, ও দেখাই যাচ্ছে না, সে ছোট্ট একটা কালো টিপ পরিয়ে দিয়েছে মনি, এখনো পড়াতে পারিনি।
দাঁড়া এখনো পড়াতে হবে।
ওখানে উপরের দিকে দিবি, নাকের ডগায় তিল দিচ্ছে, টিপ দিচ্ছে,
আচ্ছা আমার আটাটাই আমার রাজার পাট।
দিচ্ছে মনি পরিয়ে দিচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে। এচো এদিকে আয়, বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে, ধরবি, ছাড়িস না, খুলে নিয়ে যাস না, দাঁড়া। এই দেখো এই দেখো দেখো, একজন পাগল হয়ে যাচ্ছে। তুই ওকে ধরে নিয়ে রাখতে পারবি তো?
হুম
ভালো করে বেলটা ধর, বেলটা ভালো করে ধর। এই দেখো, কালকে আমার পার্কে গিয়েছিলাম, যা বাবা সে কোথায় নিচে দেখা যাচ্ছে না। এই যে
ফ্ল্যাশ লাইটটা মারো, ফ্ল্যাশ লাইটটা মারো।
দেখো কোলে করে যাচ্ছে,
এখানে একটা ব্যাপার থাকে। দাঁড়াও।
এই যে বাবা, পুরো টিম যাচ্ছে, টিম টিম ইন্ডিয়া যাচ্ছে। এই দেখো
চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চলো।
চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি? চলো ছুটবে এইবার, ছুটবে। এই যে চলো, এই দেখো এসেই শুরু হয়ে গেছে, এসেই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এই করতে তো আসে।
হ্যাঁ ও এই করার জন্য আসে, এইটা খুব মজার ব্যাপার।
দে দে
এই যে ঘুরে ঘুরে হিসি করি,
দে দে দে, তো তোমার না দিলে হয় না সব জায়গায়। দে
এই দেখো এই দেখো, একটু করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো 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 করো।
কটি করবে এখানে
এ বৃষ্টি পড়ছে, হ্যাঁ কি পড়ছে গায়ে?
কোথায়? হ্যাঁ
হ্যাঁ রে জল পড়েছে, কি বৃষ্টি পড়ছে নাকি?
এসো এসো এসো।
না আম গাছের থেকে আম গাছের আঠা পড়তে পারে,
কার বাইক এটা?
আম গাছে ফুল আছে বল। জানি জানি, এটা কার বাইক আমি জানি।
কার বাইক বলো? একটু কই
চলো।
গয়ু গয়ু গয়ু, ওই যে গয়ু গয়ু দেখো,
এই আস্তে আস্তে, রাস্তায় নিয়ে যাস না, রাস্তায় নিয়ে যাবি না, রাস্তায় নিয়ে যাবি না, নিয়ে যাবিস না, পিছনে নিয়ে চল, পিছনে বাবা, পিছনে চলো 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 চলো, পিছনে চলো, চলো,
যাবে যাবে, চলো চলো বাড়ি চলো, চলো মাছ দেখবো, মাছ দেখবো, এসো এসো এসো।
চল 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 বাবা, চল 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 চলো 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 চলো।
এই বাইরে বেরোতে পারে না, দৌড় দেবে। ছেড়ে দিয়ে দেখবো কি করে,
না পাগল তো, না না না, একদম না, না বাবা ছাড়বি না, রাস্তায় উঠবে কিন্তু।
দেখি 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 হেভি হবে। আর ধরে নেবো গিয়ে। এক দুই, এই বেটা কোনো ফাঁসি, চল তো
দু তিনজন এদিক ওদিকে লোক থাকে তাহলে ধরতে পারে, এ কোনো এ নেই, মোচা একদম সোজা রাস্তায় উঠবে। দেখো ও শুধু জায়গা খুঁজছে, কোথায় গন্ধ পাওয়া যাবে, কোথায় একটু হিসি করবে। বাইরে আসিস ঘোর, সেসব নেই। আবার এখানে এই জায়গায় করবে, এখানে করবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, কি করে দেখ, কি করে দেখ, করুক।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ যত ইচ্ছে বাইরে করে নে, না ছেড়ে মানে কি, ওকে করতে দে। দেখো কিভাবে হিসি করছে।
মনিয়া বাইরে বেরোতে হয়েছে,
ও আবার করবে, আবার করবে ও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আরো সব করে না, ওই জন্য। হ্যাঁ মাছ দেখ, মাছ দেখ, জল ছেড়ে দেবো,
মান সম্মান, ও হিসি করার আনন্দে বাইরে বের হয়। দেখো পুকুর দেখো, এবার এসে একটা মাছ উঠছে না। তোমার ছেলে সারাদিন বসে থাকে, মাছই উঠবে ওঠে না। চল বাবা, আগের বারে অনেক মাছ উঠতো।
বসে আমরা যাচ্ছি, চল
চলো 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 চলো, আস, আরে চলো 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 ডোডো, ওদিকে নোংরা নোংরা।
চলো এখানে
আচ্ছা সামনে থেকে আবার ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
আবার যাবে, চল।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, চল বাবা চল, আস্তে।
আর ইচ্ছে করছে না।